আজকের ভিডিও আমার এই ছবিগুলি নিয়ে দেখবেন। আসসালামু আলাইকুম। আজকে একটা ছবি আমি দেখাবো, আপনারা সবাই দেখছেন, সারা পৃথিবী দেখছে এই ছবিটা। সেটা হলো নাইজেরিয়াতে একটা বাচ্চা, নাইজেরিয়াতে এরকম একটা ইয়ে করে তারা অপবাদ দেওয়া হয় যে কিছু কিছু বাচ্চা যদি রুগ্ন শুগ্ন হয় আর কি, একেবারে দেহটা খুব ক্ষীণ হয়, মানে চিকনা চাকনা হয়, দেখতে বিশ্রী টিশ্রী হয়, তাকে বলা হয় যে সে প্রেতাত্মা, শয়তানের প্রেতাত্মা। এটা কি করে, তাকে ফেলে দেয় রাস্তায় বা বিভিন্ন জায়গায়, জঙ্গলে, মরুভূমিতে কোথাও নিয়ে ফেলে দিয়ে আসে। বাঁচলে বাঁচবে, না বাঁচলে সে কই যাবে, এটার কোনো দায় দায়িত্ব কারো নাই, কারণ সে অশুভ, অশুভ হিসেবে তাকে মানে বলা হয় আর কি। তো কি করছে এই যে বাচ্চাটা, এই যে আমি এখন দেখাচ্ছি, এই বাচ্চাটাকে তার বাবা মা, তার প্রতিবেশী তাকে কি করছে, এই মরুভূমির দিকে ফেলে দিয়ে আসছে। 2.5 বছর বয়স, 2.5 বছর বয়স এই বাচ্চাটা ফেলে দিয়ে আসছে। দেখেন কিচ্ছু নাই শরীরে, মানে নাই পানি, নাই খাবার, নাই পরনের কাপড়, নাই কিচ্ছু নাই। সে মরার সাথে সে পাঞ্জা লড়ছে, একেবারে এই যে দেখেন কঙ্কালসার, কিচ্ছু নাই তো, একটু পানিও পান করতে পারে নাই এই 13 দিন না 14 দিন। মরবে মরবে ভাব, তখনই আল্লাহর ফেরেশতা স্বরূপ, আল্লাহু আকবার, আল্লাহর ফেরেশতা স্বরূপ এই যে দেখেন এই মহিলাটা ডেনমার্কের এক মানবতা কর্মী, তিনি ওই নাইজেরিয়াতে মানবতা কাজ করে, হিউম্যান রাইটস। তিনি কি করছেন, রাস্তা দিয়ে যাওয়ার সময় বাচ্চাটা দেখছে, তো বাচ্চাটা দেখছে, বাচ্চাটা দেখে উনি কি করছে, কাছে গেছে, কাছে যেয়ে তার হাতে ছিল একটু পানি, পানিটা খাওয়াইছে। দেখেন বাচ্চাটা কিভাবে পানিটা খাচ্ছে, পানিটা খাচ্ছে, সে পানিটা খায়। পানিটা খাওয়ার পরে হয়তো তার কিছুটা ভালো লাগছে বা এই সেই।
Ja, du skal med mig. Nu skal du ikke være her længere. Men du skal med mig.
এই মহিলাটা এইরকম একটা বাচ্চা আর এই একটা মহিলা
Drengen er blevet beskyttet.
ডেনমার্কের, সে তাকে পরম যত্নে কোলে তুলে এনেছে, কোলে তুলে নিয়ে তাকে পরিষ্কার পরিচ্ছন্নতা করেছে। সে এই মহিলাটা আরো বাচ্চা কাচ্চা নিয়েছে, কিন্তু তাকে কেন জানি একটা আলাদা একটা মায়ার চোখে সে দেখছে। এই যে ছোট অবস্থায় যখন দেখেন সে যখন পানি খাওয়াচ্ছে, তার চোখের চাহনিটা দেখেন কত মায়াবী।
Ja, du skal med mig. Nu skal du ikke være her længere. Men du skal med mig.
তখন এইটা দেখে কি করছে, তিনি তাকে পরম যত্নে আদর করে কোলে তুলে তাকে নিয়ে গেছে তার রুমে, নিয়ে যাইয়া তাকে সুন্দর করে পরিষ্কার করাইয়া তাকে পুষ্টিবিদ ডাক্তার দেখাইয়া তাকে লালন পালন করতেছে। তার সযত্নে নিজের সন্তানের মতন লালন পালন করতেছে। সে লালন পালন করতে করতে এই হলো তার 5 বছরের ছবি। 5 বছরে সে এরকম করছে, 7 বছরে এরকম করছে, 8 বছরে এরকম করছে। এই যে ছবিটা আমি দেখাচ্ছি, এটা হলো সে গ্র্যাজুয়েশন কমপ্লিট করছে। আর এইটা হলো তাকে সন্তান হিসাবে সে এই যে ছবি তুলে রাখছে এবং তাকে সন্তান হিসেবে লালন পালন করছে। আর এই যে আমি দেখাচ্ছি, এটা হলো তার গ্র্যাজুয়েশন শেষ করছে। ওই যে বাচ্চাটা রাস্তায় পড়েছিল, অপয়া হিসেবে তাকে ফেলে দিছিল, সেই বাচ্চাটা, এই বাচ্চাটা, এই যে এই বাচ্চাটা আমি যাকে দেখাচ্ছি, এই যে এই বাচ্চাটা। আল্লাহ কোথায় না পারে, আল্লাহ অনেক কিছু পারে। কথায় আছে যে মৃত্যুর ফেরেশতাকে এক পয়গাম্বর জিজ্ঞেস করছিল যে মৃত্যু ফেরেশতা আজরাইল, এত রুহু আপনি নিয়ে যান, আপনার কি মায়া হয় না? তো তিনি বলেছিলেন যে হ্যাঁ, আমার মায়া হয়, কিন্তু কি করব, রবের নির্দেশ আমাকে পালনই করতে হবে। তো তারপরেও কি কোনো মায়া হয় না? কয় যে হ্যাঁ, মায়া হয়েছিল, হয়েছিল এক দুইটা জীবনের জন্য। একটা জীবন হলো নীল নদে একটা বাচ্চা ভূমিষ্ঠ করে একটা মা, গভীর ঝড় জলোচ্ছ্বাসে একটা নৌকা মানে উল্টায়া যায়, উল্টায় সব মানুষ মারা যায়। নৌকার পাটাতনে ধরে একটা মা বসে থাকে। তখন ওই সময় তার প্রসব ব্যথা ওঠে এবং সে সন্তান ভূমিষ্ঠ করে, ছেলে সন্তান। তো মাটা একটা নৌকার একটা তক্তার উপরে, একটা কাঠের উপরে বাইসা আছে, বাচ্চাটাও বাইসা কাঠের উপরে, মাটা পাশে। এই সময় আল্লাহ পাক নির্দেশ দিছে যে তার মায়ের জানটা তুমি কবজ করে ফেলো, মায়ের জানটা নিয়ে আসো। তখন বিধাতার সাথে কোনো তর্ক করা, রবের সাথে তর্ক করাও যায় না। খুব মায়া হয়েছিল যে এই মাটা যদি এখন মারা যায়, বাচ্চাটা শুধু এইদিকে লড়লেও সাগরে, ওইদিকে লড়লেও সাগরে, নড়াচড়া কোনো দিকে করতে পারবো না। এই যে মাত্র ভূমিষ্ঠ করা শিশু, আমার এখানে মায়া হয়েছিল। আমি আল্লাহকে বলেছিলাম যে আমার রব, এই বাচ্চাটা এখন যদি মাটা মারা যায় বাচ্চাটা কি করবে? বলছে সেই চিন্তা তোমার না, সেই চিন্তা আমার। আমি কি? আমি রব, সৃষ্টিকর্তা, পালনকর্তা, রহমান। তখন আমি ওই জানটা নিয়ে আসি। খুব মায়া হয়েছিল। এই হলো আমার একটা। আর আরেকটা হলো, পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় বছর কি বছর, কয়েক বছর ধরে একটা বাদশাহ, তার নাম সাদ্দাদ, সে একটা জান্নাত তৈরি করছিল। আপনারা জানেন পৃথিবীতে 7 বেহেশত, আল্লাহর কাছে 7 বেহেশত, 7 জাহান্নাম, কিন্তু এখন বেহেশত 8টা, একটা বেশি। সাদ্দাদ এই জান্নাতটা তৈরি করছিল, কিন্তু তৈরি শেষ, জান্নাতে যা থাকবে, হুর গাছ, ফল গাছ, ফুল গাছ, বিভিন্ন পাখি, সব কিছু দিয়ে জান্নাতটা এত সুন্দর করে তৈরি করছে। বছর কি বছর কয়েক হাজার শ্রমিক কাজ করছে, ইঞ্জিনিয়ার কাজ করছে সেই আমলে। কাজ করার পর যখন সব কিছু রেডি, অনেক ইনভেস্টিগেশন করছে, অনেকে দেখছে, উজির নাজির সবাই দেখছে, দেখে খুশি হইয়া ফাইনালি বাদশাকে বলছে যে বাদশা, বাদশা সাদ্দাদ, আপনার জান্নাত কিন্তু রেডি, চলেন আপনি জান্নাতে ঢুকবেন। তখন বলছিল যে আল্লাহ, আমার জান্নাতে আমি থাকবো, তোমার জান্নাতে থাকবো না। তখন জান্নাতে যখন যায়, দরজার মধ্যে সে দাঁড়ায়, দাঁড়ানোর পর দরজা দিয়ে ঢুকবে, এর মধ্যে এক সুন্দরী এক হুর বলতেছে, দাঁড়াও, তুমি ভিতরে ঢুকবা না, একটা পা দিছো এখানে দাঁড়াও। এই যেই সুন্দরী যেই হুরটা, সে হইল মৃত্যুর ফেরেশতা। আল্লাহ বলছে তাকে তার জান নিয়ে আসো। সে কখনো এই যে দরজার এই পারে আসতে পারবে না, পা যেখানে দিছে একটা পা পেছনে আছে, ওইখানে এসে থাকবে, তার জান নিয়ে আসো। তখন মনে খুব মায়া হয়েছিল যে এত কিছু করার পরে সে জান্নাতটা বানাইলো, একটু যদি ঘুরে দেখতে পারতো, তাও তো তার শখটা হয়তো মৃত্যু সে তৈরি করছে। তো তখন যখন আমি জান নিয়ে আসি, তখন আল্লাহ পাক আমাকে বলল যে মৃত্যু ফেরেশতা, তুমি কি জানো যে এখন যার জান নিলা সে কে? বললো যে না।
রব আপনি আল্লাহ, এ আমার রব, আপনি যা জানেন আমি তো তা জানি না, আমি তো জানি না। তখন বললো যে এই সে সাদ্দাত, ওই বাচ্চাটা যেটা সাগরে পড়েছিল, তুমি বলেছিলা যে আমার খুব মায়া হয়, মাটা যদি এখন মারা যায় বাচ্চাটা কোথায় যাবে, এই সেই ওই বাচ্চা সেই সাদ্দাত, আমি তাকে আইনা বাদশা বানাইছি আর সে আমার সাথে চ্যালেঞ্জ করছে, জান্নাত তৈরি করছে, তাকে কি বলো জান্নাতে ঢুকতে দেওয়া যায়? বলছে যে না, লজ্জিত হয়েছে তখন। তখন মৃত্যু ফেরেশতা লজ্জিত হয়েছে, মাথা তুলতে পারে নাই। এটাই রব। সেইখান থেকে রব তাকে আইনা, আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আইনা তাকে বাদশা বানাইছে, আর সেই বাদশা আল্লাহর সাথে মানে শরিক করে, আল্লাহর সমকক্ষ হইতে চায়। আল্লাহরও জান্নাত আছে, তারও জান্নাত আছে। এটা কি সম্ভব? সম্ভব না। তো এই হলো আমাদের এই যে কথা যেটা বলছিলাম যে এইভাবে অপয়া হিসেবে মানুষকে ফেলে দেয়, সে সেটার সাথে মিলে। সেই বাচ্চাটা দেখেন কি বাচ্চা, আর এখন সে কি কি করছে। ওই যে আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ, আল্লাহ দেখায় দিছে যে আমার সৃষ্টি অপয়া না। আজকে সে ডেনমার্কে গ্র্যাজুয়েশন করে তার মা পাইছে, তার মা তাকে কি সুন্দরভাবে লালন পালন করছে, কি সুন্দর জীবন দান করছে তাকে। এটা সবই আমার রবের নির্দেশ, সবই আমার রবের নির্দেশ। ধন্যবাদ।